Good morning everyone, Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
জানলাটা খুলে দাও।
এখন আমি আছি পুজো ঘরে, I mean sorry ঠাকুর ঘরে। তো দিদির বাড়ি এসেছি, তোমরা দেখেছো কালকে জামাইবাবু গেছিলো আমাকে আনতে না জামাইবাবু ওখানে কাজে জায়গায় গেছিলো, তো ওর সঙ্গে যা চলে এসেছি। ওকে, বাট ঠিকঠাক আছে স্টিল now. এখন আমি দিদির বাড়িতে আছি, কালকে বাড়ি যাবো। দেন আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে বাড়ি যাবো। আর আজকে আমি দিদির বাড়িতে আছি। চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করি সকালের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। দিদি এখন এখানে ঘর মুছবে, আজকে বৃহস্পতিবারে ও ঘর মুছবে।
করতে হবে না।
ঘর আমাকে দেখেছো? হাই, ও ঘর মুছে, তুই ঘর মোছ, আমি ওখানে খাবারটা বেরি বাড়ি।
আমার হলুদ জল, আমি হলুদ জল দিয়ে ঘরে জ্যাম থাকে, হলুদ দিয়ে উঠে যায়।
হলুদ জল কেন? ও ওরে বাস। এখানে দেখতে পাচ্ছ ঘুগনি আছে, গরম গরম ঘুগনি, ঘুগনি মুড়ি। এখন জাস্ট ঘুগনি মুড়ি খাওয়া হবে, তোমাদের দেখাবো। চলো।
চকচকে হয়ে যায়।
কি বলছিস?
চকচকে হয়ে যায়।
ইস, আমার জামা মুছে দিচ্ছে। এটা চাইনা থেকে তোর বল এসছে বনি। কি চাই তো, চাইনা থেকে নাকি বল আসবে? কই দেখি বলটা দেখা, আমাকে দেখা। এই দেখো চাইনা থেকেই বলটা এসছে, চাইনা থেকে তো? হ্যাঁ চাইনা থেকে ওর বল। এখন এই যে মুড়ি বাড়ছি, পেঁয়াজ মুড়ি বাড়ছি, এবারে ঘুগনি দিয়ে। ওরে বাবা, এটা কি গরম হয়েছে রে?
হ্যাঁ, বেলা গরম হয়েছে।
এইটা দিয়ে দেবো।
গরম হলে তো কি হবে?
মুড়ি ঠিক আছে তো? খালি গাড়িটাকে দেখাবি না,
উলঙ্গ বস্ত্র হরণ দেখাবে না।
তোর পেঁয়াজ কুচাচ্ছিস?
মিলন হবে কবে না? চলো,
বললো তোর ঘুগনি দেখ।
আমি তো আমার ঘাড়ে বসে দেখ, আমি আমার ঘাড়ে বসে বসে দেখছি।
আচ্ছা
মটন না।
বন প্লিজ।
হবে না।
আরে বনিকে বেকার মতো হুম হুম ভিতরে ও বলে এটা ধর, এটা ভেতরে নিয়ে চল। চলো ঘুগনি মুড়ি বাড়া হয়ে গেছে।
আর গরম হয়েছে বেলা।
তো এখানে আছে ঘুগনি মুড়ি,
মুড়ি না, ঘুগনি।
গরম গরম ঘুগনি, দেখো এখন ধোঁয়া উঠছে।
গরম গরম না, ঠান্ডা ঠান্ডা। এই আমার
ঘুগনি মুড়ি খাওয়া হচ্ছে এখন।
ওইতে ওইতে
দিদি এখন পুজো টুজো না, দিদি ঘর মুছছে আজকে বৃহস্পতিবার, ঘর টর মুছে পুজো টুজো দিয়ে। তো আমি কলকাতায় এসেছি কতদিন হলো, চোখে টোখে না, এই এরকম চোখটা বাদ দিয়ে গোটা কলকাতায় এসেছি।
মুখে চোখে ফোকে।
হ্যাঁ, মুখে ট্যান পড়ে গেছে, তাই এটা একটা ফেস প্যাক লাগাচ্ছি।
ও মাগো কি ঠান্ডা।
আমি আমার ফ্যাটটা আবার দেখেছো,
ভূতনি ভূত ভূতনি
এটা ফেস প্যাক লাগাচ্ছি, বেশি ঘষবি না,
ভূতনি
না দানা দানা এখন না, পরে ঘষবি, এটা সেট হয়ে যায় তারপরে
এই ভূতনি।
বন্ধ কর, বন্ধ কর। টান করে একেবারে ফ্রেশ। এখন রান্না করে আছি, রান্না হবে আজকে, হবে আমি এসেছি বলে হচ্ছে ফ্রাইড রাইস, কষা মাংস, চিকেন পকোড়া, অনেক কিছুই হবে, আমের চাটনি সবই হবে।
অল্প আছে তো।
বাট এখন রান্না বান্না বসেনি, যেহেতু এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। মানে এখন কি খেলাম, ঘুগনি মুড়ি খেয়ে চান টান করে এলাম, এবার স্নান টান করে এলাম। এবার ওখানে সবজি কাটছে আর আমরা এখানে আমি এখন রান্না বসিয়েছি। কিছু বলবি?
তুই চালিয়ে এলি কেন? তুই হঠাৎ চলে এলি কেন?
হঠাৎ চলে এলাম কেন?
তরকারিটা ঝাল দিবি। হ্যাঁ,
ওর বরের জন্য। আমি ছিলাম আমার বান্ধবীর বাড়িতে, ওর বর ফোন করলো, কোথায় রে তুই? ওখানে না, আমি এসেছি, তুই কি আসবি তো আয়, চলে যাবো। আমি বলছি না আমি যাবো না। না তুই আসবি আয়, চলে আয়। এখনো মানে তারপর ওর মেয়ের জন্মদিন ছিল সোমবার, আসেনি, ওদের এমনিতেই রাগ হচ্ছে। তো 13 তারিখ ওর মেয়ের জন্মদিন ছিল, মে মাসের 13 তারিখে, তো তখন আসেনি। তো আমি বললাম আমি এখানেই আছি মরগ্রাম, তুই আয়। ঠিক আছে তাহলে, তুই এই বলে চলে এসেছি। জামাইবাবু আমাকে দাসনগরে নামিয়েছে, বলছে না এলে তোর সঙ্গে সব সম্পর্ক শেষ, কোনো সম্পর্ক রাখবো না, এটা করবো না ওটা করবো না।
নাই এলে সম্পর্ক শেষ।
তা চলে এসেছি। আসলে এখানে গাজর ভাজা হচ্ছে, দেখাই তোমার। আমাকে এখানে ডেকেছে রান্না বান্না করতে, দেখ বেশি বকে ভাট। কি হয়েছে তাড়াতাড়ি আসবো, কোন দুঃখে? কেমন দেখছে তার মদনার মতন। তো চলো এখন আমি এখানে গাজর ভাজা বসিয়েছি ফ্রাইড রাইসের জন্য। তো চলো আগে ভাজাভাজি করে পরে কথা হবে। এখন এখানে গাজর ভাজা হচ্ছে, এই যে দেখো,
ফ্রায়েড রাইস কাকে বলে আর এটা রাইস কাকে বলে?
এটা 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 রাইস হচ্ছে, ফ্রাইড রাইস হচ্ছে না। চলো এটা ভাজা হোক, তারপর কথা হবে। তো এখানে আমরা খাচ্ছি দেখো তাল শাঁস, দিদিভাই ছাড়াচ্ছে তাল শাঁস।
ছাড়িয়ে দিতে পারে না, এগুলো ছাড়িয়ে খেতেই কষ্ট লাগে।
সেই এত কষ্ট লাগে না ছাড়াতে, আর বটিতে কি করে বটিতে ছাড়াচ্ছে।
বটিতে ছাড়াচ্ছে।
এই ঘরোয়া বাংলা, এটা
কটা বাজে? কটা বাজে টুসি এখন?
11:45, 11:45,
কটা? মনে হয় 12:30।
11:45। চলো এখন তাল শাঁস খাচ্ছি।
তোরা তো খেয়ে যাচ্ছিস, আমরা খাবো কি খুঁজে পাচ্ছি না।
কি মিষ্টি
ও বাবা, মামলা গিয়েছি।
আইস অ্যাপেল খাচ্ছি এখন, আইস অ্যাপেল দারুণ খেতে, কোনো কথা হবে না।
মাল এমনিতে।
তো যাই হোক, তো অ্যাকচুয়ালি এখানে আমি ভাজা হয়েছে ফ্রাইড রাইসের মশলাগুলো ভাজা হচ্ছে। মশলা বলতে আছে তোমার ফ্লাস দিকে, তো মশলার মধ্যে আছে গাজর, ক্যাপসিকাম, কাজু বাদাম, আর হ্যাঁ বিনস দেয়নি আর কিশমিশ দেয়নি। আর এখানে দেখো চিকেন হচ্ছে, চিকেন লাল লাল করে চিকেন হচ্ছে, দেখো দেখেছো চিকেনটা, দেখেছো চিকেন হচ্ছে, চিকেন। তো আজকে আমাদের হচ্ছে ফ্রাইড রাইস, মাংস, আমের চাটনি, চিকেন পকোড়া, অনেক রকমের আইটেম হবে, তোমরা দেখতেই পাবে। তো বেশি দেরি না করে ভিডিওটা দেখো। আজকে আমি দুটো ভিডিও করবো, সকাল থেকে দুপুর বলতে থেকে খাচ্ছি যাচ্ছি কী করছি না করছি সব ভিডিও। আর বিকালে আছে ঘুরতে যাওয়ার ব্যাপার আছে আমাদের, তো সেটাও তোমাদের আমি দেখাবো। তো দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। তো এখন এখানে করছি, তো চিকেন পকোড়া করছি, খুব ছোটো ছোটো স্লাইস করে দিচ্ছি, ঠিক আছে, কারণ চিকেন পকোড়াগুলো ভাজতে সুবিধা হবে। আর আমার এত গরম লাগছে রান্না করে, কতক্ষণ থেকে রান্না করলাম কি বলে, চিকেন করলাম, দুদিকে চিকেন, একটা হচ্ছে ঝাল চিকেন আর একটা হচ্ছে নর্মাল চিকেন। মানে ঝাল বলতে আমার বড় জামাইয়ের জন্য আলাদা করেছি, ও প্রচণ্ড ঝাল খায়, তাই ওই জন্য ঝাল চিকেন লাইক। আর আমার জন্য হয়েছে, আমাদের জন্য হয়েছে একটু কম, অল্প একটু চিকেন ইয়ে দিয়ে, মানে অল্প ঝাল দিয়ে, তাই দুটো চিকেন হয়েছে। এখানে চিকেন পকোড়া হচ্ছে, ম্যাগনেট করা আছে, এগুলো কী কী দিয়ে ম্যাগনেট করেছি সেটা বলি তোমাদের। তো এতে দিয়েছি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সঙ্গে আছে আদা রসুনের পেস্ট, বেসন, ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে পকোড়া করা হচ্ছে, ঠিক আছে। আর সবথেকে বড়ো কথা হলো এটা কী বলতো, আবার এখনই আমের চাটনি করলাম, আবার রাইস হচ্ছে। এতগুলো রান্না করতে টাইম লাগবে না, এগুলো হালকা করে ভেজে তুলে নেবো। এই কড়াইটা এমন না, করছে গায়ে এসে পড়বে, ছাড়া দেখেছো? এই দেখো, সাবধান, পুরো আবার পড়ে যাবে কড়াইতে। এই দেখো, আমার ক্যামেরাম্যান ভাই সুপার। এই দেখো, এই ছোটো ছোটো স্লাইস করে, এই যে ছোটো ছোটো করে পুরো চিকেনগুলো পিস পিস হয়েছে, ছোটো ছোটো পিস করে করছি আর কি। কড়াইটা বেঁকে গেছে, ঠিক আছে। আমি এগুলো হাত দিয়ে সরাতে গেছিলাম, দিয়ে ছাঁকা খেতাম, ছাঁকা, আমি ছ্যাঁকা খেতাম, ছ্যাঁকা। মশা কামড়াচ্ছি না, ঠিক আছে।
চিকেনগুলো ছোটো ছোটো পিস করেছে তো, তাই ভাজতে একটু অসুবিধা হচ্ছে। আরও দিদি বলছিল কি জানো, দিদি বলছে চিংড়ি মাছের মালাইকারি হলে ভালো হতো। বলছি একদিনে পেট নাকি, আবার আজকে বিকেলে বলছে শালিকের দিকে একটু যাবো বলছি, দেখা যাক কি হয়। সরিয়ে দিই, অনেকগুলো জায়গা হয়ে ঠিক আছে, ঠিক আছে। তো তোমরা দেখো, আমি এখন ভাজি, ভেজে কথা বলবো তোমাদের সঙ্গে।
তো এখানে হয়েছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াকে আমি রান্না করতে করতে একটু সস দিয়ে ডুবিয়ে চুবিয়ে খেলাম। তো এখানে এখন ভাত বাড়বো বসছি, ভাত কিছুই না, আমাদের জন্য হয়েছে ফ্রাইড রাইস। আর আমার জামাইবাবু আবার একটু ফ্রাইড রাইস খেতে এতটা পছন্দ করে না, তার জন্য হয়েছে নর্মালি সাদা ভাত। আর আমি ও তখন বলেছিলাম না দু রকমের চিকেন, হ্যাঁ এদিকে আছে নর্মাল চিকেন, ওইদিকে ঝাল ঝাল করে জামাইবাবুর চিকেন, সঙ্গে আছে স্যালাডে শসা, পেঁয়াজ আর লেবু, সঙ্গে আছে চিকেন পকোড়া আর আমের চাটনি। এটাই হয়েছে আজকে আমাদের ডিনার, সরি লাঞ্চ।
গেছিলাম
তো অ্যাকচুয়ালি এই জাস্ট খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হয়ে এখন এই দেখো, তখনকার বড়দিদের ছবি দেখছি।
তখনকার আমার ছবি দেখলে লোক কেমন হয়ে যাবে।
এ দেখো বউ ভাতের ছবি দেখো,
এই জামাটা তো কে বেশ নিয়ে নিল রতন,
এই দেখো আমি এখন ছবি দেখছি, এই জাস্ট খাওয়া দাওয়া হলো। দিদির দেখো আগেকার ছবিগুলো, বড়দি,
এইটা হচ্ছে বিয়ে না বউ ভাতে জানি না।
এটা মানব।
দিদির রিসেপশন মানে বউ ভাতের ছবি দেখো। আমার দিদি কি খেঁপড়ি ছিল গো,
আর এটা দেখো
খেঁপড়াই, এটা আমার দিদি খেঁপড়ি,
কটা আছে? ও ভুলে গেছি, এখানে কটা আছে।
এইখানে কটা আছে?
এটা খেঁপড়ি, খেঁপড়ি।
তুমি ভিডিওটা দাও,
খেপড়া খেপড়া।
ওই
ওই তো ছবি
দূরে যেতে, হ্যাঁ ঠিক আছে।
চাবিটা তুলে রাখো।
বাবি কভারটা লাগিয়ে দাও।
আর দিদিকে দেখো, এটা আমার দিদি।
তখন দেখেছো গায়ে কিছু ছিল না, এই যে গাদার বাচ্চা ডাক্তারটা পুরো আমার বরবাদ করে দিয়েছে।
আর আমার বড় জামাইবাবুর সাইজ দেখো, এই তার সাইজ দেখ,
তখন আরো দেখতে হ্যান্ডসাম ছিল রে, কত মেয়ে আমার পেছনে লাইন চলছিল জানিস।
এ কি দেখতে, কি বাজে দেখতে তোমারটা।
হাত কেটে রক্ত রক্ত।
আর একটা ছবি
দাঁড়া না,
একদম বাজ।
এখানে আছে বনির।
কোথায়? এই দেখো আমার জাম্বোকে, রাজস্থান এটা মেবি, না
আজমের, আজমের
আজমের, I don't know.
they আমার একটা ছবি দেখাবো মাঝকে।
এটা আমার দিদির, এটা আমার দিদির শ্বশুর মশাই, মানে মেসো মশাই, যে যদিও বেঁচে নেই। ভাই দাঁড়া না, এই একটা মেয়ে ভিডিও টিডিও করতে দেয় না তো। আর এখানে আছে দিদি, দিদি সবাই আছে একসঙ্গে। আর এটা একটা দেখো, মানুষটা নেই কিন্তু স্মৃতি আছে আর কি, বেশ সুন্দর স্মৃতি আছে, কিন্তু আমাদের কোনো ছবি নেই।
গুছিয়ে রেখেছি আমি। আর বনির ছোটবেলার ছবি দেখ।
পেট দেখি কি বুঝছি।
আর দাঁড়া দেখা না, এটা বনির কত ছোটবেলার ছবি।
না না,
অর্ধেক পেট দেখে দিছে।
এই দেখো,
বনি, হ্যাঁ তো লাগানো হয়নি, এটা বনির মুখে ভাতের ছবি।
দে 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 দেখি, এটা বনির মুখে। আমাদের ছবি কইবে
এই ছবিটা দারুণ ছবি,
তুই আসছিলিস নাকি?
এই দেখো আমার একটা
আমার নিজেরই নেই।
এই ছবিটাই বাঁধায়নি, এই ছবিটা কিন্তু দারুণ লাগছে।
পুতুল।
দেখ এই ছবিটা, এই যে
ও দিদি,
এখানে, এটাও আমার বনির কি সুন্দর লেগেছে।
ওটা বাঁধাবো বলে রাখছি।
এইটা
আর এই দেখো আমার বাবার মুখ, আমার বাবার গোঁফ দেখা যাচ্ছে। এই যা পপসি, পপিকে দেখো, পপি।
এই দুধ খাইতে তার মুখটা দুধে ভর্তি হয়েছে।
এটা কপি।
এই দেখো, এটা আমার বাবা, মানে আমার বাবা আর বনি।
দেখো,
বনির এই ছবিগুলো বাঁধানোর জন্য বলেছিলাম।
এই দেখো
দুধ খাচ্ছিল, তার মুখে দুধ দেখ থলথল করছে।
ও বাবা, পুতুলটা আমার চাই।
দুধু খাচ্ছিল, দুধু। এটা আমার ফোনে তোলা, এই ছবিটা ফোনে তোলা।
এই পুতুল আমার অনেক ফেমাস।
হ্যাঁ, আমার চুল কালো করতে গিয়ে এমন করে দিয়েছে মনে।
এটা আমার ছবি, লোলোর বাচ্চাকালের ছবি। আর আরেকটা দেখাই, আর এটা আমার এরা। আর বনি দেখো, বনির এটা কদিনের ছবি বে?
2 মাসে
এটা বনির 2 মাসের ছবি।
এই মালটা কে রে?
আমি এই পুতুলটা নেব।
হ্যাঁ, এই মালটা কে?
আর এটা কে গো? এগুলো কত করে পিস নিয়েছিল?
মমি।
5 টাকা না কত?
5 টাকা।
তো চলো, এই হলো কথা। এখন দেখো এখানে সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খাওয়া দাওয়া শেষ, শেষ পাতে কোল্ড
বলে মাসিকে
ওটা দেখ,
ড্রিঙ্কস। তো আজকের এই ভিডিওটা এতটাই, বেশি লং করবো না, থামস আপ খেয়ে এই ভিডিওটা এন্ড করছি।
ওই আমার গাড়ি নিয়ে গেছিল।
তো চলো টাটা, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।
হ্যাপি বার্থডে লেখা আছে।